আমি মোহাম্মদ সিফাত, বিক্রমপুর আদর্শ কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষের বিএ বিভাগের ছাত্র। বিক্রমপুর আদর্শ কলেজের অনিয়মতান্ত্রিকভাবে সভাপতি নিয়োগের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। স্থান বিক্রমপুর আদর্শ কলেজ, তারিখ ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ ইং। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত নয় দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার স্বাক্ষরিত বিক্রমপুর আদর্শ কলেজের এডহক কমিটির সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে শ্রীনগর উপজেলার বাসিন্দা মীর সরফত আলী সপুকে। এ বিষয়ে সংশ্লিষ্ট কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল জলিল সাহেবের সাথে কলেজের শুভানুধ্যায়ীগণ যোগাযোগ করলে উনি জানান এ বিষয়ে তিনি কিছুই জানেন না, এমনকি তিনি কোনো আবেদনও করেননি। এ প্রেক্ষিতে এলাকাবাসীর একটি প্রতিনিধি দল জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করলে উপাচার্য মহোদয় জানান যে ব্যক্তিগত সম্পর্কের কারণেই এ নিয়োগ হয়েছে। এ কথা পরিষ্কার যে এখানে কলেজের স্বার্থকে প্রাধান্য না দিয়ে ব্যক্তিগত স্বার্থকে গুরুত্ব দিয়ে তিনি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। সচেতন সাংবাদিক আপনাদের মাধ্যমে কিছু প্রশ্ন জাতির সামনে রাখতে চাই। কলেজের পূর্ণাঙ্গ কমিটি হোক বা অ্যাডহক কমিটি হোক, সেই স্থানে সচিবের দায়িত্ব পালন করেন অধ্যক্ষ। অধ্যক্ষের কোনো প্রকার আবেদন তথা প্রস্তাব ছাড়া কি করে সভাপতি নিয়োগ সম্ভব? উল্লেখিত যে নিয়মটি হলো অধ্যক্ষ তিন সদস্যের প্রস্তাব পাঠাবেন, সেখান থেকে উপাচার্য মহোদয় নিয়োগ দিবেন। এখানে নিয়মের যে ব্যত্যয় ঘটেছে সেটা কি উদ্দেশ্যে হয়েছে? এ ধরনের কর্মকাণ্ড নিঃসন্দেহে মে, জুলাই ও আগস্টের আন্দোলনের বিরুদ্ধে নয় কি? অপরদিকে এই স্থানে কোনো অনিয়মতান্ত্রিক প্রাপ্তির সম্ভাবনাকে ও উড়িয়ে দেওয়া যায় না। এ প্রেক্ষিতে এলাকাবাসী, শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, অনতিবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের অবৈধ নিয়োগ বাতিল করতে হবে। এলাকাবাসী নিয়মতান্ত্রিকভাবে যে কমিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট জমা দিয়েছে সেটার অনুমোদন দিতে হবে, অন্যথায় এলাকাবাসী ও শিক্ষার্থীরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। এতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে তার দায় দায়িত্ব জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়কে বহন করতে হবে। পরিশেষে সকলকে বিক্রমপুর আদর্শ কলেজের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।